আমি সেখানে যাবই যাব, আমি কাজটি করবই করবো, আমি গল্পটা লিখবই লিখবো, আমি আজকে ক্লাসটা করাবই করাবো, ঠিক আছে, আমি ভিডিওটা তৈরি করবোই করবো, আপনি আজকে ইংলিশ শিখবেনই শিখবেন। এভাবে যে আমরা বলি আমি এটা করবোই করবো, সে এটা করবেই করবে, সে পড়বেই পড়বে, সে লিখবে লিখবে, এগুলো আমরা জাস্ট বলতে পারি কি মাস্ট দিয়ে, ঠিক আছে। প্রথমে ভার্বটা দেবেন। যদি বলি যে আমি সেখানে যাবই যাব, তাহলে কি প্রথমে ভার্বটা দিবেন গো, যাবই যাব, তাহলে কি যাওয়া আবার কি গো, আমি সেখানে যাবই যাব, তাহলে সেখানে কি দেয়ার, গো দেয়ার, আর এরপর শেষে দিয়ে দিবেন কি I must, I must, ঠিক আছে। আমি সেখানে যাবই যাব, আমি গল্পটা লিখবই লিখবো, তাহলে কি ভার্বটা কি লেখা, তাহলে কি write, WRITE, write the story, write the story, story, write the story, আর শেষে কি I must, আমি গল্পটা লিখবই লিখবো। আমি যদি বলি যে আমি কবিতাটা পড়বই পড়বো, তাহলে কি পড়া ইংরেজি কি রিড, সরি প্রথম অক্ষর বড় হতে হবে, read the poem, POEM, read the poem I must, আমি কবিতাটা পড়বই পড়বো। এখন যদি বলি যে read the poem he must, তাহলে কি সে কবিতাটা পড়বেই পড়বে, হি দিলে কি সে কবিতাটা পড়বেই পড়বে, কিন্তু হি না দিয়ে যদি বলি যে রাফি, RAFI Rafi, তাহলে রাফি কবিতাটা পড়বেই পড়বে। এখানে আই যায় কি দিবেন, হি দিবেন, শি দিবেন, আপনি she use করতে পারেন, he use করতে পারেন, they use করতে পারেন, নাম ইউজ করতে পারেন, you can use name, even any pronoun, ঠিক আছে। সো প্রথম কি ভার্বটা দিতে হবে। সো এটাই হলো আমাদের স্ট্রাকচার। এখন আমরা আরেকটা স্ট্রাকচার দেখি, সিম্পল স্ট্রাকচার, 86 নাম্বার স্ট্রাকচার। 86 নাম্বার স্ট্রাকচারটা হলো it's bad to, it is bad, bad to, তারপর কি ভার্ব ওয়ান, মানে করা ঠিক না, করা ঠিক না। যদি বলি যে এটা করা ঠিক না, কবিতাটা পড়া ঠিক না, দুই পৃষ্ঠা লেখা ঠিক না, ঠিক আছে, ভিডিও করা ঠিক না, ইংরেজি পড়া ঠিক না, সেরকম মানে আমি বলছি জাস্ট, ঠিক আছে। আপনি বলবেন যে এটা করে কেউ একটা খারাপ কাজ করতে যাচ্ছে, আপনি বলবেন যে এটা করা ঠিক না, তোমার সেখানে যাওয়া ঠিক না, তাহলে কি জাস্ট কি it's bad to, সম্পূর্ণ এক থাকবে, it's bad to. যদি বলি এটা করা ঠিক না, তাহলে it's bad to, করা ইংরেজি কি ডু, তাহলে it's bad to do, do this or do it, it's bad to do it, এটা করা ঠিক না, ঠিক আছে। এখন যদি বলি যে সেখানে যাওয়া ঠিক না, তাহলে কি it's bad to go there, সেখানে যাওয়া ঠিক না, ঠিক আছে। এখন যদি বলি যে তোমার এখন পড়া ঠিক না, পরে পড়বে, ঠিক আছে, তাহলে কি it's bad to read now, এখন পড়া ঠিক না। জাস্ট কি it's bad to, it's bad to, it's bad to, আর এখানে কি verb one, verb one, verb one, it's bad to পরে এটা বসে দিলে হয়ে যায়। এখন পড়া ঠিক না, এখন তোমার ঘুমানো ঠিক না, তাহলে কি it's bad to, ঘুমানো ইংরেজি কি স্লিপ, তাহলে it's bad to sleep now, এখন তোমার ঘুমানো ঠিক না, ঠিক না, ঠিক আছে। তো ঠিক না, ঠিক না এরকম বলা যায় কি স্ট্রাকচার ব্যবহার করে it is bad to, ঠিক আছে, it is bad to, you can use this structure when you make understand bad. Okay, so আমাদের এখন 27 নাম্বার স্ট্রাকচারটা হলো সেম, জাস্ট কি it is bad এর বদলে কি হবে গুড, এবার এটা ঠিক হবে। স্ট্রাকচার নাম্বার 87, ঠিক আছে, করা ঠিক বা করা ভালো, ভালো বলতে পারেন, ঠিক আছে। এখন যদি বলি যে এটা করা ভালো, ঠিক আছে, এর সঙ্গে বলছে এটা করা ভালো না, it's bad to do it, এটা করা ভালো না। এখন বলছি এটা করা ভালো, তাহলে কি হবে it's good to do, এটা করা ভালো। গল্পটা লেখা ভালো বা তোমার এখন ঘুমানো ভালো, তাহলে কি সম্পূর্ণটা এখানে বসে দিবেন জাস্ট কি it's good, good to, এরপর কি ঘুমানো ভালো, তাহলে ঘুমানো গেছে কি জাস্ট কি বসে দিবেন, ওই ইংরেজিটা বসে দিবেন স্লিপ নাও, এখন ঘুমানো ভালো। কাজটা করা ভালো, নামাজ পড়া ভালো, তাহলে কি it's good, good to to, এরপর দিবেন নামাজ পড়া ভালো। এখন নামাজ পড়া ইংরেজিটা কি এটা বের করতে হবে, it's bad to pray, ঠিক আছে, আপনি বলতে পারেন প্রে, প্রার্থনা করা কি it's bad to pray, নামাজ পড়া ভালো, অথবা সে প্রেয়ার, সে প্রেয়ার, ঠিক আছে, নামাজ পড়া সে প্রেয়ার ব্যবহার করা হয়, অথবা perform prayer, PER perform prayer, ঠিক আছে। সো it's bad to মানে করা ঠিক না, it's good to মানে করা ঠিক মানে ভালো, ঠিক আছে। It's good to do it, এটা করা ভালো। It's good to sleep, এখন ঘুমানো ভালো। It's good to pray সালাহ, নামাজ পড়া ভালো, ঠিক আছে। এটা হলো আমাদের 27 number structure. So if you like this video, don't forget to share and like, subscribe my channel. So আমাদের আরেকটি ফেসবুক পেজ আছে 100 ইজি টিচিং, ঠিক আছে। সো আপনি পেজটি আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।